মাত্র এক মুঠ সেমাই দিয়ে যে এত মজার একটা ডেজার্ট তৈরি হবে আমি ভাবতেও পারিনি। আমার এত পছন্দ হয়েছে এই ডেজার্টটা যে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না।
এই গরমের মধ্যে এইরকম একটা ডেজার্ট রেডি করে ফ্রিজে রেখে খেলে পরে কিন্তু আপনার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে।
তো চলুন দেখা যাক আমি কিভাবে তৈরি করি। এখানে আমি ক্যারামেল তৈরি করে নিচ্ছি প্রথমে। এর জন্য আমি তিন চামচের মতো চিনি নিয়ে নিয়েছি। এখন চিনিটাকে আমি একটু হালকাভাবে নেড়ে চেড়ে চুলার আঁচটা একদম কমে রেখে একটা ক্যারামেল রেডি করে নিব। এটাকে কিন্তু চুলার আঁচটা খুব কম রেখে করতে হবে যাতে একদমই পুড়ে না যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার তেতো লাগতে পারে। এখন আমি যে মোল্ডের রেডি করব ওইখানে আমি দিয়ে দিলাম ক্যারামেলটা। এখন আমি বাটার নিয়ে নিয়েছি এক টেবিল চামচের মতো। বাটারের মধ্যে এক মুঠ পরিমাণ সেমাই নিয়ে খুব সুন্দর মতো লালচে করে আমি সেমাইটাকে ভেজে নিচ্ছি বাটার দিয়ে। ভাজা হয়ে যাওয়ার পর একটা পাত্রে আমি তিনটা ডিম নিয়ে নিচ্ছি। ডিমের সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপের চাইতে একটু বেশি চিনি, দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। এখন খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। আগে থেকে জাল করে রাখা তরল দুধ দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ। দুধটা দিয়ে এখন খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি যে ক্যারামেলটা রেডি করে রেখেছিলাম ওই পাত্রে ভেজে রাখা সেমাইগুলো সুন্দর মতো করে ছড়িয়ে দিচ্ছি। ছড়ায় দেওয়ার পরে ওপর থেকে আমি রেডি করে রাখা ডিম দুধের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। একটু ড্যাব ড্যাব করে এরপর আমি একটা বড় কড়াইতে পানি দিয়ে দিচ্ছি। স্ট্যান্ড বসিয়ে দিলাম। এর ওপরে এখন আমি দিয়ে দিচ্ছি মোল্ড। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে। এটা হতেও কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, খুব দ্রুত হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এখন আমি ঢেলে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে আর লোভনীয় হয়েছে। দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও ঠিক ততটাই মজাদার ছিল। অতিথি আপ্যায়নের ক্ষেত্রে কিন্তু এর কোনো জবাব হবে না, সবাই কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবে।
আশা করছি সবার অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।